আজ বেলার বর্দানি মুহূর্তে আমি আত্মা আত্মিক ভাব তথা শুভ ভাবনা সম্পন্ন হয়ে বসেছি আমার সংকল্প বাক্য আর পরম শুদ্ধ শ্রেষ্ঠ আর সমর্থসূরণ সমিত নিজেদের সংকল্প বাক্য তথা কর্ম দ্বারাই আমাদের সংস্কার তৈরি হয় তথা আমাদের সংস্কৃতিরও পরিচয় পাওয়া যায় কারণ আমরা দেবী সংস্কৃতি স্বরূপ শ্রেষ্ঠ আত্মা স্বয়ং ঈশ্বর আমাদের দিব্য জ্ঞান গুণ তথা শক্তি দ্বারা সাজিয়েছেন আমাদের বিশ্ব ড্রামায় সর্বোত্তম পার দিয়ে বিশ্ব রঙ্গমঞ্চে প্রত্যক্ষ করিয়েছেন আমরা পদঙ্গুণ ভাগ্যশালী আল বাবার আমরা বাচ্চাদের যোগ্যতার প্রতি পূর্ণ বিশ্বাস আছে। কিন্তু আমাদের নিজেদের যোগ্যতার প্রতি পূর্ণ বিশ্বাস নেই আমরা কখনো কখনো নিজের বিশেষত্বের প্রতি হান হয়ে পড়ি ওই সময় শিব বাবা আমাদের নিজের পরম শক্তি দ্বারা ভরপুর করে আবার দাঁড় করিয়ে দেয় বাবা বলেন হে আমার মিষ্টি হারা নেতি বাচ্চারা তোমাদের নিজেদের প্রতিটি সাহ সংকল্প তথা সময়কে সফল করে দেখতে হবে সময় তোমাদের শিক্ষক হবার প্রতি তোমরা নিজেরাই নিজেদের শিক্ষক হয়ে উঠতে হবে বাচ্চারা সময়ের আহ্বানকে শোনো এখন সময় শেষ হওয়ার পথে এখন নিজ পুরুষ করতে না পারলে কখনই করতে পারবে না আমার এমনটাই অনুভব হচ্ছে যেন এই আওয়াজ উপর থেকে আসছে আমি যেইমাত্র উপরে দৃষ্টি নিক্ষেপ করছি এক তেজময় প্রকাশ আমার উপর অনুভূত হয় আমি প্রত্যক্ষ করেছি মাহাজ্যোতিষ বাবা থেকে নির্বত প্রকাশিত কিরণ আমার উপর প্রবাহিত হচ্ছে আর আমি দেহ ভান থেকে মুক্ত নিজেকে সম্পূর্ণ হালকা শিব বাবার লাইট আর মাইট প্রাপ্ত করে আমি আত্মাও লাইট মাই শুরু হয়ে বাবা আমাকে এক বিচিত্র দৃশ্য প্রত্যক্ষ করান এক মুহূর্তের জন্য আমি দেখছি মনকে শিরোহিত করে তোলা দুনিয়ার বিনাশে বিনাশকারী দৃশ্য আবার পরমুহে ভবিষ্যতে নিজের সুকময় জীবনেই ঝলক প্রত্যক্ষ করালে বাবারই সংকেত আমি বুঝতে পেরেছি বাবা এক মুহূর্তের জন্য আমাকে দিব্য দৃষ্টি দিয়ে বিনাশে সাক্ষাৎকার সময়ে সমীপতার ইশারা সেকেন্ড আমার কাছে এক মুহূর্ত যদি ব্যর্থ যায় অনেক বড় ক্ষতি হয়ে যাবে এখন আমাকে সঙ্গম যুগের অমূল্য মুহূর্ত সফল করে তোলার জন্য নিজের অমূল্য সময় সংকল্প বাক্য আর কর্মের মহত্বকে স্মৃতিতে রেখে। এখন আমি ঈশ্বরীয় স্মরণ আর সেবা দ্বারা সফল করে তুল। নিজের প্রতিটি শ্বাসে আমার প্রিয় বাবার স্মরণ সমাহিত করে জ্ঞান রত্ন দ্বারা সর্ব আত্মাদের কল্যাণ করার সাথে সাথে সপুরসার করে প্রতিটি সময়কে সফল করে তুলব ওম শান্তি मेरे परम पिता परमात्मा सदाशिव निराका ओ आनन्द के सागर आप्रम्पाँ मेरे परम्पेता परमात्मा मेरे परम्पेता परमात्मा सदाशिवः निराका परम परमात्मा सदाशिव निरागा ओ आनंद के सागर तेरी महिमा अपूरम् महिमा अपूरम् महिमा परम